হ্যালো সুপ্রিয় দর্শক, ঢাকা টঙ্গী মার্কেটে পাখির মার্কেটে আসলাম। সেখানে সুন্দর সুন্দর পাখি, সেখান থেকে আমরা জানবো যে পাখির দর এবং দাম এবং সুন্দর পাখিগুলো, এবং একটি হল্যান্ডের একটি টিয়া পাখি আছে, টিয়া পাখিটির দামটি জানবো। এখানে এক জোড়া পাখি আছে, খুব সুন্দর পাখিগুলো। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
এক পাখি এর দাম পড়বে 8,500 টাকা, লাভবাটা 4,500 টাকা। ওর ঘেরে গুলো পড়বে 3500 টাকা জোড়া, আর লুটুনি গুলো পড়বে 4,500 টাকা জোড়া। কোনটা? এটা লাভবার, লাভবার এটা 4,500 টাকা জোড়া, রানিং পেয়ার। ইয়া পাখিটা পড়বে 18,000 টাকা। এটা ছেলে কথা বলে।
কেউ যদি পাখি কিনতে চান তাহলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার নাম্বারটা একটু বলেন।
01771672687, মিরপুর 11 কালচি।
এই নাম্বারে যোগাযোগ করবেন এবং বাইরে থেকে পাখি ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, ঢাকা টঙ্গীর হাটে পাখির হাটে আসলাম। সেখানে অনেক সুন্দর সুন্দর পাখি সেখানে বিক্রি করা হচ্ছে। আপনাদের কারো প্রয়োজন হলে পাখির হাটে পাখি ক্রয় করতে পারবেন এবং নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর।
4,500 টাকা জোড়া।
এখানে লাভ পাখি,
লাভবাটা এগুলো হলো আপনার 3,500 টাকা জোড়া।
আর এই যে
এটাও 3,500 টাকা জোড়া।
এখানে বাজিগার পাখি আছে,
মাঝিয়াগুলি 700 টাকা জোড়া।
এখানে ককাটেল পাখি আছে,
নিচের ককাটেল গুলি হলো আপনার 3,500 টাকা জোড়া। এটা ডায়মন্ড কুকো, ডায়মন্ড কুকো গুলো হলো 800 টাকা জোড়া।
ডায়মন্ড দুটো আছে।
এই বাজিগারগুলি 500 টাকা জোড়া।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আপনার নাম্বারটা একটু বলেন আমরা।
01712001649।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি সঙ্গে হাত থেকে আপনাদের যদি কারো পাখি প্রয়োজন হয়, তাহলে আমার এই যে বড় ভাইয়ের কাছ থেকে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, সেখান থেকে পাখি পাবেন।